লক্ষ্মীপুরের বন্যার সর্বশেষ পরিস্থিতি। গত 2 দিন বৃষ্টিপাত কম হওয়ার কারণে পানি কিছুটা কমেছে, আনুমানিক 5 থেকে 6 ইঞ্চি পানি কমেছে। এখনো বাড়িঘর সবগুলো রাস্তার নিচে, পানির নিচে, রাস্তাগুলো তলিয়ে গেছে। নৌকায় একমাত্র বাহন, অথবা সীমিত পরিসরে অনেকে কলার বেলা দিয়ে যাতায়াত করছে। রাস্তা আসেনি এদিক দিয়ে, ঢুকছেন নি আর? এরা যাবে কোন জায়গায়? ও আসতেছে, ঠিক আছে, দেন চলবে।
এটা আমাকে পাস।
2004 সালের বন্যার পরে আসলে লক্ষ্মীপুরে দীর্ঘদিন বন্যা নেই। আর এই কারণেই লক্ষ্মীপুরের সবচেয়ে এখন বড় সমস্যাটা হচ্ছে নৌকার সমস্যা। আগে মানুষ নৌকা দিয়ে মাটি কাটতো, এখন সেই জায়গাটা স্থান দখল করে নিয়েছে ট্রাক্টর, তারপরে হাইড্রোলিক পিক আপ যেগুলো আছে সেগুলো। আর বিভিন্ন স্থানে এই জনবসতি বেড়ে যাওয়ার কারণে নৌকার যে চলাচলের যে রাস্তা, এই রাস্তাটাও কমে গিয়েছে, সংকুচিত হয়ে গিয়েছে। এই কারণে লক্ষ্মীপুরের আমাদের এই অঞ্চলের মানুষ আসলে খুব বেকায়দায় আছে। এখন পানি বেশি হওয়ার কারণে যাদের কাছে দুই একটা নৌকা ছিল পুরাতন, তারা হয়তোবা মানুষের এই দুঃসময়ে তারা এগিয়ে এসেছে। আসতে পারে না কেন?